নমস্কার, আমি শুভঙ্কর মান্না, আমার বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে পেয়ে যান। ঘাটাল লোকসভা কেন্দ্র হেভিওয়েট হয়ে উঠেছে। এখানে অভিনেতা বনাম অভিনেতার লড়াই হচ্ছে। বিজেপি থেকে লড়াই করছেন খড়গপুরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়, আর তৃণমূলের হয়ে লড়াই করছেন দেব অর্থে dipak adhikari. লড়াইটা অভিনেতা বনাম অভিনেতা থাকলেও কোথাও না কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী একে একে নাম উঠে আসছে। এই কারণে উঠে আসছে যে কোথাও না কোথাও বিজেপির এই ঘাটাল লোকসভা কেন্দ্রটা অনেকটা মজবুত মনে হচ্ছে, যার জন্য আজকেও আজকেও যেভাবে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেবের হয়ে প্রচারে গিয়ে হিরণ চট্টোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে শোনা গেল শোনা গেল যে ছ মাস আগে নাকি হিরণ চট্টোপাধ্যায় ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং তিনি নাকি তৃণমূলে যোগদান করতে চেয়েছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দেন যে প্রয়োজন হলে সেই সিসিটিভি ফুটেজ তিনি প্রকাশ করবেন। আমরা দর্শকরাও অপেক্ষা করে আছি, ক্ষমতা থাকলে সিসিটিভি ফুটেজ প্রকাশ করুন, পাবলিক করুন, সাধারণ মানুষ ভোট দেবে, তারাও দেখতে যায় যে আপনার সাথে হিরণ চট্টোপাধ্যায় কী আলোচনা হয়েছিল আর তাতে কী এমন উঠে এসেছিল। দর্শক, হিরণ চট্টোপাধ্যায় বর্তমানে একটা রাজনৈতিক চর্চার বিষয়বস্তু হয়ে উঠছে, কারণ হিরণ চট্টোপাধ্যায় প্রথমে তো তৃণমূল ছিলেন। দু হাজার একুশ সালে যখন লোকসভা ভোট আসতে থাকে শুরু করে, তখন কাছাকাছি সময়ে উনি বিজেপিতে জয়েন করেন। বিজেপিতে জয়েন করার পর খড়গপুর লোকসভা থেকে বিধানসভা থেকে লড়েন এবং সেখানে জয়লাভ করেন। অলরেডি খড়গপুরের একজন বিজেপির জেতা এমএলএ, তারপর কাউন্সিলর হন এবং এইবার লোকসভা ভোটে বিজেপি বুঝেছে যে হিরণ রাজনীতিতে থাকতে এসছে, রাজনীতিটাকে প্রফেশনালি নিতে এসছে, তাই তাকে ঘাটাল লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছে। আর এখানে যেহেতু দেব আগে থেকে দুবারের এমপি, সুতরাং অভিনেতা বরং অভিনেতার একটা লড়াই হচ্ছে। কিন্তু প্রথম দিকটা ঘাটালকে অতটা গুরুত্ব না দিলেও এখন যেন তৃণমূল বেশি বেশি করে গুরুত্ব দিচ্ছে, কারণ যেভাবে হিরণ একের পর এক দেবকে আক্রমণ এবং ঘাটাল নিয়ে তথ্যগুলো মানুষের কাছে নিয়ে আসছে, তাতে কোথাও না কোথাও তৃণমূল শঙ্কিত এবং ভয় পাচ্ছে, কারণ তাদের মনে হচ্ছে যে ঘাটাল হাতছাড়া হতে পারে। তা সেই আশঙ্কায় তৃণমূলও নেমে পড়েছে হিরণ চট্টোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে আক্রমণ করার জন্য। এখন প্রশ্ন উঠছে যে হিরণ কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন? এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে হিরণ চট্টোপাধ্যায় বিজেপিতে আছে, তৃণমূলে যাননি। হিরণ চট্টোপাধ্যায় বলেছেন যে তিনি বিজেপির নেতা, বিজেপিতেই থাকতে চান বা বিজেপির হয়ে লড়ছেন। এখন দেখার যে যেভাবে Ghatal master plan, Ghatal master প্ল্যানের কথা আজ দশ বছর ধরে দেব বলে আসছে, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানকে এখনও কেন করা হচ্ছে না? তার কারণ হিসেবে বিজেপি বলতে চাইছে যে অলরেডি প্রধানমন্ত্রী পারমিশন দিয়ে দিয়েছে, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য যেখানে জায়গা দরকার, জমি দরকার, সেইটা ডিএম করে, যার পারমিশন এই রাজ্য সরকার দিচ্ছে না, কারণ কাটমানি নিতে পারবে না বলে। অপরদিকে দেবের যুক্তি যে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা তারা বারবার বলেছে, কিন্তু কেন্দ্র এটাকে অ্যাক্টিভ করতে দিচ্ছে না। তাই দেব প্রথমটা অসন্তোষ প্রকাশ করলেও প্রার্থী না হতে চাইলেও পরবর্তীকালে নাকি এই রাজ্যের সেনাপতি ভাইপো নাকি তাকে আশ্বস্ত করেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান তিনি করে দেবেন, তাই তিনি আবার লড়ছেন। জানি না দর্শক যে ঘাটালের মানুষ এইটা বিশ্বাস করবে কিনা যে দশ বছর কোনো কিছু কাজ হলো না, ঘাটাল মাস্টার প্ল্যান হলো না, দশ বছর ধরে কোনো ডেভেলপমেন্ট হলো না, আর তারপর ভোটের সময় এলে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা মনে পড়লো, কারণ ভোটটা নিতে হবে, মানুষের বিশ্বাস অর্জন করতে হবে, আর জেতার পর এদেরকে তো আর এলাকায় দেখতেই পাওয়া যাবে না। তো এই নিয়ে একটা তর্ক বিতর্ক লড়াই আর চলছে। কিন্তু এইটুকু মনে করা হচ্ছে না, ঘাটাল মাস্টার প্ল্যানের থেকেও বড় কথা ব্যক্তিগত আক্রমণ এবং হিরণ দেবের লড়াই। আর যেখানে বলছে যে ছ মাস আগে হিরণ তৃণমূলে চোখ দিতে চেয়েছিলেন এবং ভাইপোর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তার নাকি সেই সিসিটিভি ফুটেজ রয়েছে, সেটাকে ভাইরাল করে দেবে, পাবলিক করবে, তো করুক। আমরা দর্শকরাও জানতে চাই যে কী এমন আলোচনা হয়েছিল হিরণ এবং অভিষেকের মধ্যে, কী এমন সেই সিসিটিভি ফুটেজের মধ্যে রয়েছে যেটা পাবলিক করার হুমকি দিচ্ছে। তো পাবলিক হয়ে গেলে সব কিছু খুল্লম খুল্লা হয়ে যাবে, সেখানে সবাই আমরা পরিষ্কারটা বুঝতে পারবো।